হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিন তো সেই সকালবেলার কাজ কর্ম এইসব ব্যস্ততায় থাকি, আজকে ভাবলাম দুপুরবেলায় ভিডিওটা স্টার্ট করি। তো দুপুরবেলায় এদিকে এখন কাজ করব, সেই কাজগুলো হচ্ছে, দেখো তো তোমরা আমাদের রান্নাঘরের ধারগুলোর অবস্থা। কাল না পরশুদিন মোছা হয়েছে, আর আজকে দেখো যে কেন্নগুলো আছে না, এই কেন্নগুলো মাটি তুলে দেখো কি অবস্থা করে দিয়েছে। তাছাড়াও আরেকটা পোকা থাকে যেগুলোকে আমরা আমাদের ভাষায় ঘোগরা বলি, সেগুলোও কিন্তু মাটি তুলে কি অবস্থা করেছে, দেখতে কিন্তু বিচ্ছিরি লাগছে। তো ভাবলাম আজকে মুছে নিই। আজকে মুছলে কিন্তু কালকে আবার মুছতেই হবে, কিন্তু দেখতে না আমার ভালো লাগছে না। তো এরকম একটা উঁচু পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়িতে বসে বসে কাজগুলো করছি। আর এখন না আগের মতো আর উপর চুপুর বসে কাজ করতে পারি না। যেখানে আমার আগে 15 মিনিট লাগতো, সেখানে এখন প্রায় 2 ঘন্টা লেগে যাচ্ছে কাজ করতে। কারণ কাজের ধীর কমে গেছে, মানে কাজের ধীর স্থির কমে গেছে, আগের মতো জোরে কাজ করতে পারি না, পেটে চাপ দিয়ে বসতে পারি না, অসুবিধা তো হয়ই, কিন্তু তবু কাজগুলো দেখলে না খারাপ লাগে। মা আর কত করবে বলো তো, সারা দিন করতেই থাকে জমিতে, এই বাড়িতে। এখন আমি আছি বলে কিন্তু অনেক কাজ যেগুলো আমি পারি হাতে হাতে করে নিই। আর কয়েকটা দিন পর তো আমি আবার বাড়ি যাব, তো তখন মায়ের কাজগুলো কে করে দেবে? আমার শ্বশুরবাড়িতে সেরকম কোনো কাজই নেই জানো। সেখানে আমার যদি কাজ করতে হয়, আমার 1 ঘন্টার মধ্যে পুরো বাড়ি পরিষ্কার করে মোছা কাচা হয়ে যায়, এমনকি উঠানও মোছা হয়ে যায়। আমার ওই বাড়িটা একদমই ছোট, তো সেই বাড়িটা আমার পরিষ্কার করতে একদমই সময় লাগে না। আর গ্রামের মেয়ে তো আমি, আমার না এগুলো কাজ করে অভ্যাস আছে, ছোটোর থেকেই করতাম, মায়ের সাথে সাথে করতাম, তো এগুলো করতে আমার এখন আর সময় লাগে না। তো আজকে আর কিন্তু রান্নাঘরের ভেতরটা মুছিনি, কারণ কালকে রান্নাঘরের ভেতরটা আমার মুছতে হবে, কালকে বাড়িতে গোরক্ষনাথের পুজো আছে সেই কারণে। আর এই পেছন দিকের যে ধারটা আছে এটাও মুছে নিয়েছি। মোছা কাছা হলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভাবলাম টিভির ঘরের ধারটাও মুছে নিই। মুছতে ভালো লাগলেও বসতে তো পারি না, তো তবুও কিন্তু আজকে উঁচু পিঁড়ি নিয়ে বসে বসে মুছে নিচ্ছি। জানি মা দেখলে বকাবকি করবে, বলবে যে কেন মুছতে গেলি, তোর যদি কিছু হতো। সত্যি মেয়েরা যতই বাপের বাড়ি থাক না কেন, কিন্তু মেয়েরা কিন্তু বিয়ের পর বাপের বাড়ির আর সম্পত্তি থাকে না, তারা শ্বশুর বাড়ির সম্পত্তি হয়ে যায়। মা বলছে আজকে যদি তোর কিছু হয় তো আমার তো সেখানে কৈফিয়ত দিতে হবে না যে কেন হয়েছে, এই কাজগুলো তোকে কেউ করতে বলছে না, কিন্তু যদি কিছু হয় আমি কিন্তু নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন আমি মাকে বলছি কিছু হবে না, একটু কাজগুলো যদি একটু করি তোমার হাতে হাতে, কোনো কিছুই ক্ষতি হবে না। আর কয়েকদিন তো শরীরটা খারাপ গেছে, এখন আগের থেকে শরীরটা ভালোই আছে। শরীরটা খারাপ হলে না আবার বসে থাকবো। তো তাই মার সাথে এই কথাগুলো বলছিলাম। আর এখন কিন্তু মা বাড়িতে নেই। সন্ধেবেলার দিকে মা যখন এসে দেখলো যে আজকে সব বাড়িঘর মোছা কাছা করেছি, তখন মায়ের সাথে এই গল্পগুলো করেছিলাম।
তো দেখো কি অবস্থা, এই অবস্থাগুলো একটু মুছে মা রাখলেও কিন্তু মনে হয় যে না, বাড়িতে কোনো লোক আছে। আর যখন যখন মা বাড়িতে থাকে মা চেষ্টা করে জানো, রাত্রেবেলাও করে কিন্তু আমার মা মুছে নেয়, সময় পায় না বলে জমিতে চলে যায়, সেই কারণে রাত্রেবেলা করেও মুছে নেয়। এখন আর রাত্রেবেলা করে মুছতে কয়েকদিন থেকে পারছে না, কারণ ধান ক্ষেতের না প্রচুর কিন্তু ধার হয়, ধান ক্ষেতের যে ধানের শীষগুলো হয় সেগুলোর প্রচুর ধার। তো সেই কারণে কিন্তু মার হাত ওগুলো অনেকটা চিড়ে চিড়ে গেছে। তো সেই কারণে আমিও মাকে কিন্তু আর জোর করে কোনো কাজ করতে দেই না, আমি শুধু আটকে আটকে রাখি। তো এদিকে সন্ধে হয়ে গেছে, আজকে আর আমি প্রদীপের সলতে খুঁজে পাচ্ছি না, সুতির কাপড়ের সলতে আর খুঁজে পাচ্ছি না। একটা ভাইয়ের গেঞ্জি ছিল, সেটা ধুয়ে রেখেছিলাম, আর খুঁজেই পাচ্ছি না, তাই কিন্তু মোম জ্বালিয়ে দিলাম। আর এখানে এখন সন্ধেটা দেবো, সন্ধেটা দিয়ে আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে বাবা দুপুরবেলায় মাংস এনেছিল, তো সেই মাংসটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন মাংসটাকে বের করে নিলাম। সারা দিন তো মা সেই জমিতে কাজ করে, তো ভাবলাম মা তো আর ব্রয়লার মুরগির মাংস খায় না, মাংসটা আমি রান্না করে নিই। আর তার সাথে না আমার একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিল, তো সেটাই রান্না করে নিই। এদিকে রসুন পেঁয়াজ সব কিছু কিন্তু ভালো করে ছুলে নেব, ছুলে টুলে নিয়ে তারপর কিন্তু আমি রান্না করব। আর ঘরে কিন্তু সবজি বলতে এখন এই যে একটা বেগুন আর একটা কচু পড়ে আছে, আর আলুটা তো আমাদের ঘরেরই আলু, সেটা আর সেরকম মানে দরকার পড়ছে না এখন। তো আমার না মাংসের মধ্যে আলু ভালো লাগে না, আলু ছাড়াই আমার তরকারি খেতে ভালো লাগে, তাই আমি আলু দেবো না। 4টে পেঁয়াজ নিলাম, দুটো রসুন নিলাম, 4টে রসুন নিলাম, নিয়ে দিয়ে কিন্তু এখন ছুলে নেব। আর এই হচ্ছে আমার ফ্রাইড রাইসের চাল। তো প্রথমে চালটাকে এনে ভিজিয়ে রেখেছি, তো দেখো চালটা খুব সুন্দর ভিজে গেছে, ভিজে একদম নরম হয়ে গেছে। আর এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি, তার একমাত্র কারণ কড়াইয়ে জল গরম করে চালটাকে কিন্তু সেদ্ধ করে নেব। আমি ইচ্ছা করলে হাঁড়িতে করতে পারতাম, তো হাঁড়িতে আমি করব না, সেটার একমাত্র কারণ হাঁড়িতে ভাত রান্না করা হয়েছিল, ভাত রয়ে গেছে। তো ওই ভাতটা আমি এখন কোথায় রাখবো এই ভেবে আর হাঁড়িতে কিন্তু আমি বসালাম না। এদিকে জলটা দিয়ে দিলাম গরম করার জন্য, কড়াইয়ের মধ্যে ভাত করে নেব। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিলাম কারণ সাদা তেল দিলে নাকি এই ভাতটা কিন্তু একদম লেগে যায় না।
জলটাকে ভালো করে গরম করে দিয়ে দিয়েছি চালগুলোকে। চাল কিন্তু অনেকক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি।
আর এদিকে হালকা হালকা করে আমি ভাতটাকে নাড়া দিতে থাকবো। আর ভাতটা কিন্তু পুরো 90% সেদ্ধ করতে হবে আমার, বেশি সেদ্ধ একদম লাগবে না।
চলো ভাতটা 90% সেদ্ধ হতে হয়, আমি যতটুকু জানি এইভাবেই করছি। আর সেরকম ফ্রাইড রাইস বানানোর জন্য ঘরে কিছুই নেই, দোকানেও কিছু নেই, গিয়ে দেখেছি কাজু আর কিশমিশ হলেই হয়ে যেত, কিন্তু কাজুটা দোকানে নেই, তাই দোকান থেকে আমি নিয়ে এসেছি কিশমিশ।
90% সেদ্ধ করার পর তারপর কিন্তু আমি ফ্রাইড রাইস রান্না করব। এদিকে কিছুই নেই ফ্রাইড রাইস রান্না করার জন্য, যেমন একটু পরিমাণ কাজু দরকার ছিল, গাজর দরকার ছিল, তো সেগুলো নেই। তো ভাবলাম কিছু যখন নেই আজকে না বাড়ি তো শুধু বাড়ির আমরা আমরা খাবো, তো আর কেউ খাবে না, তো সেই কারণে কিশমিশটা আছে ওটা দিয়েই করে নিই।
কিশমিশগুলোকে এখন ভিজিয়ে রাখবো। তো চলো কিশমিশগুলোকে ভিজিয়ে দিলাম। আর মাংসের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আর এখানে আছে লঙ্কা।
এখন করার কিছু নেই, ইচ্ছে করেছে নিয়ে এসেছি, কিন্তু আমি কাজু বাদাম ওসব পাইনি, আর গাজর এসব তো আমাদের এখানে পাওয়া যায় না বড় বাজার ছাড়া, তো তাই আর কিছু করার নেই।
তার আগে আমি লঙ্কাটা আর জিরেটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এখন আর বাটাবাটির ঝামেলায় যাব না।
এদিকে পেঁয়াজ রসুন আর লঙ্কাটা কিন্তু একসাথে নিয়ে নিলাম, কারণ এটা আমি মিক্সিতে দিয়ে নেব।
আর পেঁয়াজ আর রসুনটা একটু পর পেস্ট করব। আর তার সাথে নিয়ে এসেছি ঘি, ঘিটা তো খুব দরকার, ঘি ছাড়া তো হবে না।
আর তার সাথে নিয়ে এসেছি ঘি, ঘিটা কিন্তু নিয়ে এসেছি কারণ এটা ফ্রাইড রাইসে লাগবে।
আর এদিকে একটু পরপর আমার ভাতটাকে নাড়া দিতে হবে।
আর এদিকে কিন্তু আমি ভালো করে একটু পরপরই কিন্তু ভাতটা নাড়া দিচ্ছি, কারণ ভাতটা একবার একটু বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমার ফ্রাইড রাইসটা ভালো হবে না।
ভাতটা 90% সেদ্ধ করে তারপর নাকি করতে হয়। আমি আজ ফার্স্ট ফ্রাইড রাইস রান্না করব, আগে কোনোদিন করিনি,
হ্যাঁ, আমি না সবসময়ই একটু ভালো খেতে চাই, কিন্তু সেরকম রান্নার অভাবে আমি মানে খাই না।
জানি না কেমন হবে, কি করব কিছুই জানি না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করতে হয়, শিখতে হয়।
কারণ দেখো মা সারাদিন জমিতে কাজ করে, তারপর এসে একটু ভালো মন্দ রান্না করবে, সেটা কিন্তু আমারও দেখে কষ্ট লাগে।
সব কিছু তো মায়ের উপরে ছেড়ে দিলে হয় না না। তো চলো এদিকে সব রেডি, এদিকে মশলাটা করে নেব। মানে দুটো রান্না একসাথে করলে এরকমই সমস্যা হয়।
কারণ যে মানুষটা সারাদিন জমিতে কাজ করে তাকে আমি কি করে বলি বলো তো, মা আমার এটা খেতে ইচ্ছে হচ্ছে, সেটা খেতে ইচ্ছে করছে।
মশলাটা করে তারপর মাংসর কাজ করবো। আর যা করব সব গ্যাসেই করব ভাবছি, কারণ গরমের মধ্যে আর উনুনের পাড়ে বসবো না।
আর মা কিন্তু এখনও বাড়িতে নেই, কারণ বাড়িতে সন্ধেবেলায় এসে চান করে গেছে পাশে একটা বাড়িতে, সেই বাড়িতে আজকে হচ্ছে গৃহপ্রবেশ, সেখানে গেছে।
আর একটা পেঁয়াজ কুচি কুচি কেটে নেবো, যেটা খুব দরকার।
এদিকে ভাতটা দেখো খুব সুন্দরভাবে উতল উঠে গেছে আর প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তো দেখলাম যে অল্প একটু চালের কণা রয়ে গেছে। তো মাকে আমি বলেছিলাম কখন নামাবো, মা বললো একটু টিপ দিয়ে দেখবি, যদি দেখিস চালের কণাটা চলে গেছে, ভাতটা হালকা একটু গরম আছে না হালকা একটু শক্ত আছে, তখন দেখবি যে হয়ে গেছে। তো আমি ভালো করে দেখলাম যে না হয়ে গেছে, দুটো চা ভাত একদম ভাগ হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দেখছি যে ভাতটা লেগে গেছে নাকি, তো দেখলাম কোথাও ভাতটা সুন্দরভাবে লাগেনি। আর এখানে আমি 3 পোয়া চাল নিয়ে এসেছি। 3 পোয়া চাল কিন্তু আমাদের লাগবে না, সকালেও থেকে যাবে। তো নিয়ে এসেছি, ভেবেছিলাম মা হয়তো খাবে ফ্রাইড রাইস, তো মা বলছে ফ্রাইড রাইস খাবে না, সেখান থেকে খিচুড়ি খেয়ে এসেছে পেট ভর্তি। তো তারপর এভাবে আমি ঝুড়িতে নামিয়ে নিলাম। এখন এটাকে কিন্তু আমার ভালো করে জল ঝরাতে হবে। জল ঝরিয়ে রাখলেই কিন্তু ফ্রাইড রাইসটা ভালো হবে, মানে ফ্রাইড রাইসটা খেতে একদম ঝুড়ো ঝুড়ো হবে আর মানে আঠালো হবে না। তো আঠালো ফ্রাইড রাইস কিন্তু ভালো লাগে না। তো আবার টিপ দিয়ে দেখলাম যে না ঠিক আছে। তো ভালো করে এটাকে আমি জল ঝরাতে এখানে রেখে দিয়েছি। প্রায় এখানে যদি আমি আধ ঘন্টার মতো এইভাবে রেখে হাত দিয়ে হালকা হালকা করে যদি নাড়াচাড়া করে দেই তাহলে কিন্তু আমার খুব সুন্দর হয়ে যাবে। তো চলো এদিকে আমার তো চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু মাংস রান্না করব। তো মাংসের জন্য প্রথমে ভেবেছিলাম গ্যাসে করব, তারপর ভাবলাম যে না গ্যাসে আর এসব ঝামেলা করব না, উনুনেই বসিয়ে দিই। আর মাংস রান্না কিন্তু উনুনেই ভালো লাগে। তো এদিকে আমি উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর যে কড়াইটাতে আমি রান্না করেছিলাম, ভাতটা করেছিলাম, সেই কড়াইটাতেই আমি এখন করে নেব মাংসটা। তারপর সেই কড়াইটাকে ধুয়ে এটার মধ্যেই কিন্তু আমার ফ্রাইড রাইসটা ভাজতে হবে। তো এই যে আমি উনুনটা ধরিয়ে নিলাম, এখন মাংসের জন্য সব কিছু রেডি করব। ভালো করে কড়াইটাকে পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে নিয়েছি, তাও না কড়াইয়ে যেন এই ভাতের যে ফ্যানগুলো আছে সাথে সাথে এই কিনার দিয়ে হালকা হালকা মানে আটকে আছে, এগুলোকে পরিষ্কার করে তারপর কিন্তু মাংস বসাবো। আর মাংসটা ভাবছি একটু কষা কষা করে করব। তো তোমরা হয়তো অনেকেই বলবে এই ফ্রাইড রাইসটা হয়নি, এটা অন্যরকমভাবে করতে হয়, আরও অনেক কিছু দিতে হয়। হ্যাঁ আমি জানি এর মধ্যে গাজর দিতে হয়, ক্যাপসিকাম দিতে হয়, অনেক কিছু দিতে হয়, কাজু বাদাম দিতে হয়, বাদাম দিতে হয়। আমি দোকানে না সেরকম কিছুই পাইনি, তো সেই কারণে কিন্তু আর আমার দেওয়া হয়নি। আর এদিকে মাংসটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। তো ধুয়ে অনেকবার ধুয়েছি, আর ব্রয়লার মুরগির মাংস ধোয়ার পরেও দেখবে একটু লাল লাল হয়ে থাকে। তারপর এটার মধ্যে আমি হালকা একটু লেবুর রস দিলাম। তো এটার মধ্যে টক দই দিলেও ভালো লাগতো, তো আমি আর টক দই দেইনি। ঘরে দই ছিল কিন্তু সেই দইটা না ব্যবহার করা যাবে না, সেটা গোরক্ষনাথের পুজোর জন্য রেখে দিয়েছে। তো তারপর আমি কি করব, লেবু চিপে দিলাম।
আর আমি প্রথমত রান্না করলে মাংসটাকে আগে লেবু চিপে মেখে নিয়ে তারপর কিন্তু মশলাটা কষিয়ে তারপর রান্না করি। এখানে কিন্তু যে সাথে আমি পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, ভেজে তারপর কিন্তু আমি পুরো মশলা দিয়ে রান্না বসাবো। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিলাম। আর মাংসের মধ্যে তেলটা একটু বেশি পরিমাণ দিলে আমার কাছে ভালো লাগে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, তেজপাতা দিয়ে ভালো করে তেজপাতাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর কিন্তু আমি মাংস রান্না করব। আর সত্যি অনেক দিন পর এভাবে আমি রান্নাঘরে রান্না করতে বসলাম। এখন তো সেরকম রান্না করি না, অনেক দিন হয়ে গেল, তবুও যেন মনটায় মাঝে মাঝে চাই একটু রান্না করি, আবার শরীরটা চায় না। তো মা আমাকে বলেছিল যে সেখান থেকে মানে গৃহপ্রবেশ থেকে এসে মা রান্না করবে, আর মায়ের জন্য অপেক্ষা না করে নিজেই বসিয়ে দিলাম। কারণ এখন আর মাকে না কাজ করতে দিতে ইচ্ছে করে না, সারা দিন জমিতে কাজ করতে করতে মহিলাটার অনেক পরিশ্রম হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় এরকমই করি, যখন শ্বশুরবাড়িতে যাই তখনও কিন্তু আমি শাশুড়িকেও কাজ করতে দেই না, কারণ আমি নিজে পছন্দ করি। আর আমার শাশুড়ি মা যদি আমরা মাংস মাছ রান্না করি সব ধরেন না, তো ওগুলো আমি নিজেই করি। আমি মাকে বলি তুমি এগুলো করো আমি ওগুলো করি, মানে ভাগ ভাগ করে কাজ করে নিই। আর মাকে কখনো আমি মানে আমার শাশুড়ি মাকে কখনো আমি ভারী কাজগুলো করতে দেই না সেখানেও। কিন্তু এখন তো অনেক অসুবিধে, এখন এইবার গিয়ে আমি কিভাবে কি করব আমি কিছুই বুঝতে পারছি না সত্যি কথা বলতে। আর কয়েকটা দিন পরে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে সব ধোয়া পাল্লা কাচাকুচি সব কিছু কিন্তু আমারই করতে হবে, কারণ মায়েরও তো শরীরটা ভালো নয়। কি করে আমি সেই বয়স্ক মহিলাটাকে বলবো যে এগুলো করে রাখো। তাই আমি না একটা কথা ভেবেছি, সেটা হচ্ছে আমাদের ওখানে না একটা মহিলা আছে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে দেয়। তো আমি সেই মহিলাটাকে বলবো আমাদের বাড়িতে দুদিন কাজ করে দিতে, মানে অনুষ্ঠানের দিন আর অনুষ্ঠানের পরের দিন। যেমন অনুষ্ঠানের দিন অনেক লোকজন যাবে, তাদের এটা সেটা দেওয়া, এমনিতে তো দেওয়ার লোক থাকবেই, মানে খাবার দেওয়ার লোক থাকবেই, তবুও এটা এটা জোগাড় করে দেওয়া, আমি তো অনুষ্ঠানে ব্যস্ত থাকবো, পরের দিন ধোয়া পাল্লা ওসব করতে হবে। এজন্য না ভাবছি যে একটা মহিলা রাখবো দুদিনের জন্য। তো আমার এই ভাবনাটা জানি না কেমন লাগলো তোমাদের কাছে, ভেবে নিয়েছি, তার কারণ আমার শরীর নিয়ে আমি পারবো না, আর আমার শাশুড়ি মাও কিন্তু বাতের ব্যথার জন্য সেরকম বেশি নড়াচড়া করতে পারেন না। আর আমার না মনটাও চায় না যে বয়স্ক মহিলাটাকে আমি কিছু বলি, খারাপ লাগে না। আমার নিজের মাও যেমন, সেও তো সেই রকমই না। তো এদিকে কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর পর কিন্তু যদি মাংসটা দেওয়া হয় তাহলে টেস্টটা বেড়ে যায়। আর আমি সবসময় রান্নার আগে মশলাটাকেই কষিয়ে নিই ভালো করে। আর এই যে এখানে আমি এখন মশলা ধোয়ার যে জলটা আছে সেটা দিয়ে নেব। আর এখানে না আমি আজকে একটু দিয়েছি, সেটা হচ্ছে গোলমরিচ দিয়েছি। গোলমরিচ দিলে মাংস টেস্টটা আমার কাছে মনে হয় বেড়ে যায়। তো ওই যে মশলার মধ্যে আবার জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটার থেকেই মাংস মাংস গন্ধ বের হয়ে যায়, মাংস না দেওয়াতেই মশলাটার সাথে থেকেই সুন্দর গন্ধ বের হয়ে যায়, মনে হয় যে মাংস মানে মশলাটা দিয়েই খেয়ে নেব। জানো আমি আজকে এত মাংস মাংস তোমাদের সামনে বলছি, কিন্তু এখন আমার এমন অবস্থা আমি মনে হয় মাংস আর বেশি দিন খেতে পারবো না।
কারণ মাংস খেলেই আমার একটা কেমন ঢেক আসে, সেই ঢেকটা আসার পর যেন অ্যাসিডিটি ভাব হয়ে যায়, কেমন হয়ে যায় জানি না এরকম কেন হচ্ছে। তোমাদেরও কি এরকম হয় একটু জানাবে তো? আমি সত্যি বুঝতে পারছি না আমার কেন এরকম হচ্ছে। আজকে যেমন এখন মানে রাত্রেবেলা খাবো, আবার কালকে সকালবেলা একটু খাবো, তখন না এরকম ঢেকটা চলে আসে। আর আমি দেখছি প্রত্যেকবার যখনই আমি মাংস খাচ্ছি, মাংস খাওয়ার পর আমার যেন একটা কেমন রসুন রসুন পেঁয়াজ পেঁয়াজ ঢেক উঠছে। বুঝতে পারছি না কেন হচ্ছে এটা। আগে হতো জানো, এটা আমি খাওয়া মানে মাংস আমি ছেড়ে দিয়েছিলাম খাওয়া। তারপর মার অনেক বকুনি চুটে মাংস খাওয়া ধরেছি। মা বলে কোথায় বিয়ে হবে সেটা জানি না, সেই বাড়িতে যদি সবাই মাংস খাওয়া পছন্দ করে, মানে সে কাজটা আমি মেয়ে থাকতে করেছিলাম, তো তুই কীভাবে কি না খেয়ে থাকবি? তো তখন থেকে আস্তে আস্তে আবার মাংস খাওয়া শুরু করলাম। এখনও কিন্তু আমি মাংস সেরকম যে বেশি খাই না, মানে বেশি খাই সেটা না, দু টুকরো হলেই আমার মাংস খাওয়া একদম কমপ্লিট। এদিকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমার রান্না করতে ভালো লাগে, মানে মাংস জিনিসটা রান্না করতে আমার বেশ ভালো লাগে। তো সেই কারণে কিন্তু রান্নাটা যখনই মাংসটা আনে বেশিরভাগ টাইমে আমি মাকে বলি যে তুমি না, আমি রান্না করব। তো আমার কিন্তু এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, মাংস হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটা তোমাদের সাথে শেয়ার করিনি, তার একমাত্র কারণ এটাই যে কারেন্ট চলে গেছিলো। তোমরা জানোই যে গ্রাম এলাকায় থাকি, গ্রাম এলাকায় কারেন্ট চলে গেলে কিন্তু সহজে আর আসে না। একবার যদি কারেন্ট যায় 1 ঘন্টা না হলে কারেন্ট আর আসে না। 1 ঘন্টা পর কারেন্ট এসেছে, আমি মোবাইলের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে মানে চার্জার লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অন্য আরেকদিন অবশ্যই তোমাদের সাথে আমি ফ্রাইড রাইস রান্না শেয়ার করব। আজকে প্রথম রান্না করেছি, তো জানি অনেক ভুল হয়েছে, অনেক ত্রুটি হয়েছে, তাই আর শেয়ার করলাম না। ভালোভাবে শিখে তারপর তোমাদের সামনে কিন্তু আমি শেয়ার করব। তো চলো এখন খাওয়াটা শেষ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, সেদিন আর তোমাদের সামনে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ সেদিন অনেক রাত হয়ে গেছিলো। আর আমি ভেবেছিলাম আজকে যে জিনিসটা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তখন শেয়ার করার মতো আমার শরীরে কোনো রকম এনার্জি ছিল না, ভালো লাগছিল না, তাই আজকে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি তোমাদের সামনে আজকে কী শেয়ার করতে চলেছি। তো প্রথমত তোমাদেরকে বলি, তোমাদেরকে আমি সেদিন বলেছিলাম যে আমি মেলায় যাব, সামনে আমাদের এখানে মেলা হচ্ছে, শ্রাবণী মেলা, তো সেখানে যাব। তো আমার যাওয়া হয়নি। তো সেই কারণটা হচ্ছে আমার শরীর খুব অসুস্থ, তোমরা জানো আমার শরীর ভালো নয়। তো এখন কোথাও যেতে ইচ্ছে করে না, মনটা চাইলেও যেন শরীরটা না করে। তো ভাবলাম শরীরটা অসুস্থ, এখন যদি যাই কোথাও তাহলে তারপর আর শরীর ভালো থাকবে না। তো দিদি বোন ওরা গেছিলো, তো ওদেরকে আমি বলেছিলাম আমার জন্য কয়েকটা জিনিস এনে দিতে। তো তার মধ্যে থেকে আমার জিনিসগুলো আমাকে এনে দিয়েছে, তার থেকেও তারা নিজের থেকেও কিছু নিয়ে এসেছে আমার জন্য, মায়ের জন্য। তো সেগুলোই প্রথমে দেখাই তোমাদের। সেগুলো হচ্ছে এই যে চা খাওয়ার জন্য কাপ নিয়ে এসেছে, কাপগুলোর ডিজাইন দেখো কত সুন্দর। এগুলো হচ্ছে 50 টাকা করে, 5টা 50 টাকা করে আমাদের এখানে মানে মেলাতে বসে। তো একটা আছে সুন্দর ডিজাইন যেগুলো বেশি, এগুলো হচ্ছে 5টা 100 টাকা, আর এটা হচ্ছে 5টা 50 টাকা। দেখো এগুলো কাপগুলোর ডিজাইনগুলো কিন্তু দারুণ সুন্দর, অরেঞ্জের মধ্যে সাদা, মানে দারুণ সুন্দর। এ হচ্ছে 5টা কাপ, এটা এনেছে দিদি আর বোন মায়ের জন্য, যে আমরা সবসময় চা খাই, চায়ের সময় কিন্তু খুব দরকার পড়ে। এই যে কাপগুলো এনেছে। আর তাছাড়াও জিনিস এনেছে, আমি টাকা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম আমাকে একটা জিনিস এনে দিতে। তোমরা জানোই কয়েকদিন পর সাধের অনুষ্ঠান, আর বেশি দিন নেই হাতে, আর হাতে মাত্র কিছু দিন, তো তখন সাধের অনুষ্ঠান। তো সেই কারণে আমি ওকে বলেছিলাম আমার একটা ব্যাগ লাগতো। তো তোমাদের মানে আমার বরকে আমি বলেছিলাম, তখন সে বলছিল যে তোমাদের এখানে তো মেলা হচ্ছে, মেলা থেকে কম দামের মধ্যে নিয়ে এসো, আর বেশি দামের মতো ব্যাগ আনার মতো পরিস্থিতি এখন নেই। তো এই যে একটা ব্যাগ যেটা দিদি আমাকে এনে দিয়েছে, দেখো ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর, কালারটা দেখো কি সুন্দর কালার। আমার কাছে ব্যাগটা দেখে যা পছন্দ হয়েছে কি বলবো, দারুণ হয়েছে। তাছাড়াও আমার একটা ব্যাগ আছে, তো সেটা বেশি ভালো নয়, তো সেটার মধ্যে আমি একটা দুটো কাপড় চোপড় নিয়ে যেতে পারবো, মানে কিছু পরিমাণ নিতে পারবো। তাছাড়া আমার ওষুধ আছে, অনেক কিছু আছে। আমি সেখানে যাব প্রায় ধরো 10-12 দিনের উপরে, তো সেখানে যাওয়ার জন্য আমার কিছু কাপড় চোপড় নিতেও লাগবে। তো সেই কারণে কিন্তু এই যে আর একটা ব্যাগ আনিয়ে নিলাম। এই ব্যাগের কালারটা দেখো দারুণ হয়েছে। আমার কাছে তো মানে কি বলবো, আমি যত জিনিস কিনেছি তার থেকে বেস্ট এই জিনিসটা আমার পছন্দ হয়েছে। দিদির পছন্দ মানে বলাই অন্যরকম, এত সুন্দর। এই হচ্ছে ব্যাগ, ব্যাগের ভেতরে কত জায়গা, এখানে অনেকগুলো কাপড় চোপড় অনেক কিছু ধরবে। আর এইদিকেও একটা চেইন আছে, এইদিকে যে কোনো একটা কিছু আমি রাখতে পারবো, যেমন আমার মানে জুয়েলারি। এখন তো আমি সেখানে যাব, আমার অনেক কিছু নিয়ে যেতে হবে, কারণ সামনে সাধের অনুষ্ঠান, তো অনুষ্ঠানটা তো সেখানে হবে। তো সেই কারণে কিন্তু এইদিকেও একটা চেইন আছে, তো দুটো চেইন, এই পাশেও একটা চেইন আছে। এটা হচ্ছে ব্যাগের সামনের দিকটা, এইদিকেও একটা চেইন আছে দেখো, এখানেও আমি কিছু রাখতে পারবো। তো ব্যাগের কালার, ব্যাগের দাম অনুযায়ী ব্যাগ কিন্তু দারুণ হয়েছে। ব্যাগটা 200 টাকা নিয়েছে, 200 না 300 টাকা নিয়েছে। আর কয়েকটা জিনিস এনেছি তোমাদের দেখাই। এখন অতিরিক্ত গরম, এই গরমের কারণে কিন্তু আমি সবসময় এই নাইটিগুলো বাড়িতে পরি, আর অনেকগুলো নাইটি আমার খারাপ হয়ে গেছে। তো সেগুলো ভাবছি যে আমাদের মধ্যে কি অসুখ ঘরে যে কাপড়টা পরা হয় সেটা আর পরে পরা যায় না, যে কাপড়টা পরে baby হয় সেই কাপড়টা আর পরা যায় না, আমাদের মধ্যে এই নিয়মটা আছে। তো সেই কারণে যেগুলো এখন পুরনো হয়ে গেছে, যেগুলো হালকা একটু ছিঁড়ে গেছে, কালারটা খারাপ হয়ে গেছে, তো আমি সেগুলো আমার সেই এক মাস অসুখ, তারপর হসপিটাল ওসবের জন্য রেখে দেবো। ওগুলো ধুয়ে ধুয়ে তুলে রেখে দেবো। এখন থেকে যদি ধুয়ে তুলে না রাখি পরে আর হবে না। তো সেই কারণে আমি এই যে এরকম হাতার যে নাইটিগুলো আছে, মানে চিকন হাতার নাইটি, তো আগে পরতাম না, দুটো নাইটি পরে আমার এখন অভ্যাস হয়ে গেছে পরার। তো এই নাইটিগুলো আমি দিদিকে বলেছিলাম আমার জন্য দুটো নিয়ে আসতে, তো দিদি আমার জন্য দুটো নাইটি নিয়ে এসেছে। কালারটা দেখো কি সুন্দর কালার, মানে দারুণ হয়েছে। আমার কাছে তো নাইটিটা ভীষণ পছন্দ হয়েছে। আর এই নাইটিটা কে পছন্দ করেছে জানো? আমার বড় মামা পছন্দ করেছে। তো নাইটিটা দারুণ হয়েছে। আর এমনিতেও নাইটিটা অনেকটা মোটা আছে, সত্যি এটা পরলে অনেক আমি আরাম পাবো। আর এখন যা গরম, এই গরমের মধ্যে এই নাইটিগুলো ছাড়া অন্য কিছু পরা কথা ভাবাই যায় না। এই যে আমি এগুলো পরে আছি, এগুলো মানে বাড়ির পরার মধ্যে না। দেখো এটা আমি কালারটা কেমন নিয়েছি। তো এগুলো হচ্ছে কোথাও গেলে যদি আমি পরি তাহলে ঠিক আছে, যেমন আকাশি কালার, এই মানে এই জিনিসটা এমন হয় নোংরা হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু বাড়ির পরার জন্য না, কোথাও গেলে আমি শাখাই মানে আত্মীয়র বাড়ি গেলে আমি পরতে পারি। তো কালকে আমি এটা নামিয়েছিলাম, তো আজকে এই যে নতুন নাইটি চলে এসেছে। নাইটিটার কালারটা দেখো কি সুন্দর, লাল আর ব্ল্যাকের মধ্যে, মানে রেড আর ব্ল্যাকের মধ্যে। আর এটার কিন্তু হাতা আছে, কিন্তু আমি হাতা লাগাবো না। তার একমাত্র কারণ আমি এই স্লিভলেস নাইটিগুলোই পরতে চাই, মানে চিকন হাতা নাইটিগুলোই পরতে চাই, তাহলে আমি আরাম পাবো। আর তাছাড়া আরেকটা নাইটি আনিয়েছি, দুটো নাইটি বলেছিলাম দিদি আমার জন্য দুটো নাইটি নিয়ে আসবে। আমি তো এখন যেতে পারছি না। আর নাইটিগুলো কেন উল্টোভাবে আছে জানো? নাইটিগুলো আমি আমার ছোটো মামিকে পরিয়েছিলাম, কারণ এই মুহূর্তে আমার নতুন কাপড় একদমই পরতে হয় না, মানে একদম নতুনটা আমি আমার শরীরে তুলতে পারি না। কেউ যদি পরে দেয় তাহলে আমি পরতে পারবো। তো তাই মামিকে বলেছিলাম আমাকে একটু পরে দাও, মামি পরে দিয়েছিল। আর এটাও হচ্ছে সেই চিকন হাতা। আর নাইটির কালারটা দেখো তোমরা, মানে ওটা হচ্ছে একটু লালটা হচ্ছে একটু ডিপ লাল, আর এটা হচ্ছে একটু হালকার মধ্যে। এটা লাল কমলা দুটো একসাথে মিক্সচার। তো এই দেখো, এই হচ্ছে আরেকটা নাইটি। কালারটা কিন্তু দারুণ দারুণ সত্যি। যে কালার দুটো এনেছে দুটোই আমার কাছে দারুণ। এরকম নাইটি আমি এখনও একটা পরিনি। আর এই যে এটার মতো কিন্তু আমি এখনও একটাও পরিনি। তো এখন আমি এই মুহূর্তে যদি এগুলো বাড়িতে পরি অনেকটা আরাম পাবো। যা গরম, এই গরমের মধ্যে অন্য কিছু মানে পরার কথা ভাবতেই পারি না। আর নাইটি তো সবথেকে বেশি পরলে একটু সুবিধা লাগে। আর তাছাড়া একটা জিনিস নিয়েছি, আর তোমরা জানোই যে অনেকেই জানো যে প্রেগনেন্সিতে অনেক আচার টাচার খেতে ইচ্ছে করে। তো আমি ওকে বলেছিলাম আমার জন্য একটা আচার নিয়ে আসবে। এই যে একটা আচার নিয়ে এসেছে। তো এগুলো 100 টাকা করে কৌটো, বাজারে মানে বাজারে না মেলাতে বিক্রি হয়। আর আমি বলেছিলাম টক না, মিষ্টি মিষ্টি আচার যেগুলো হবে সেগুলো নিয়ে আসবে। এই দেখো আমের যে মিষ্টি আচারটা আছে সেটা নিয়ে এসেছে। আর আমের মিষ্টি আচার আমার কাছে বেশ ভালো লাগে। তো আগে আগে আমি তেঁতুলের আচার ওগুলো খেতাম, এখন তো আর তেঁতুলের আচার খাওয়া সম্ভব না। এই আচারগুলো ছাড়া তেঁতুল খেলে নাকি শরীরে রক্ত জল হয়ে যায়, অনেক রকম সমস্যা হতে পারে। তো সেগুলো না খাওয়াই ভালো, এখন সেগুলো অ্যাভয়েড করাই ভালো। তো সেই কারণে এই যে আমের মিষ্টি আচারটা নিয়ে এসেছে, একটু একটু যখন যখন খেতে ইচ্ছে করে তখন খাবো। আর ইচ্ছে করলে না একটু মনটা কেমন করে যে একটু খেতে ইচ্ছে করলেও খেতে পারলাম না, এরকম লাগে। তো এই হচ্ছে আমার ছোট্ট মোট্ট একটা শপিংয়ের তোমাদের ব্লগ দেখালাম, কেমন লাগলো। আর আস্তে আস্তে এখন থেকেই স্বাদের জিনিস কেনাকাটা শুরু হয়ে যাবে, আর বেশি দিন নেই হাতে। প্রথমত একটা ব্যাগ দিয়ে শুরু করলাম, কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসার চেষ্টা করব। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।